ডিম রান্না করার জন্য এখানে আমি 5টা ডিম সিদ্ধ দিয়েছি, আর তারপর সিদ্ধর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ দিয়ে ডিমটা সিদ্ধ দিয়ে দিলাম। ডিম নিয়েছি আর ডিমগুলোকে সিদ্ধ করে পরে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটু গায়ে একটু চিড়ে চিড়ে দিচ্ছি, এতে করে মশলাগুলি ডিমের ভিতরে চলে যাবে। এখানে আমি 5টা ডিম নিয়েছি। সামান্য লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে একটু মেখে তারপরে এটাকে একটু হালকা একটু আমি ভেজে নেব। যখন কোনো কিছু খেতে ইচ্ছে করে না তখন ডিম আর আলু রান্নাটাই হচ্ছে আমার একমাত্র ভরসা। আর এটাও কিন্তু বাচ্চারা অনেক মজা করে খায়। প্যানে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি ডিমগুলি দিয়ে দিলাম। ডিমগুলি ভাজা হয়ে গেছে, আমি এভাবে একটু লালচে করে একটু ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এবার রান্নার জন্য আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। এক এক করে আমি সব মশলাগুলি দিয়ে দিব। আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতো। আর দিয়ে দিব জিরার গুঁড়া দিয়ে দেব হাফ চামচ। আর লবণ দিয়ে দিব হাফ চামচের মতো লবণ দিয়েছি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখানে আর কোনো মশলা আমি দিব না, রসুন আদা বাটা এগুলো আমি কিছুই দিব না, শুধু পেঁয়াজ দিয়েছি আর দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর সামান্য একটু জিরা দিয়েছি। এ দিয়ে আজকে ডিম রান্না করব। মশলাটাকে আমি আস্তে আস্তে করে ভালো করে কষিয়ে নিই। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি আলু কেটে নিয়েছি, 3-4টা আলু। আর আলুটাকে আমি এভাবে গোল করে, এই যে এভাবে গোল গোল করে একটু পাতলা করে কেটে নিয়েছি। এখন আলু মশলার সাথেও কষিয়ে নিব।
আলুটা কিন্তু কষানো হয়েই গেছে আমার। আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর ভিতরে ঝোলের পানি দিব। ঝোলের পানি দেওয়ার আগে আমি এখানে যে ডিমগুলোকে হালকা একটু ভেজে রাখছিলাম সেই ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়েও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে ঝোলের পানি দিয়ে দিলাম। ডিম আলু রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি হালকা একটু নেড়ে
এখন জিজ্ঞাসা করে নিয়েছি যে কোন কোচিং এ পড়ো।